থাকেন কোথায় বলেন আগে?
আমি ওমানে থাকি, ওমানে ওমানে থাকি।
ওমানে থাকেন না?
আজকে তিন মাস চলতেছে এই ব্যথাটা।
জি। আচ্ছা,
এটা আমার ও ব্যথা যাচ্ছে না আর ফুলোটা যাচ্ছে না। ফুলা মাঝখানে মাঝখানে এই যে এই যে স্পোর্ট যেখানে আছে ব্যথাও এখানে।
কোথায় ব্যথা আপনার? দেখেন একটা আঙুল দিয়ে। আচ্ছা
এটা পা ফোল্ড করে আমি নিচেও রাখতে পারি না। এটা ফোল্ড করে রাখলে ব্যথা, এবং ওই ফুলোটা একটু উপরে রাখলে।
আচ্ছা, এখানে কি হয়েছিল? কোনো আঘাত পেয়েছিলেন?
হ্যাঁ, আঘাত হয়েছিলাম। আঘাত মানে অনেক ওজন ভারী জিনিস পড়ছে ওইখানে, উপর দিয়ে অনেক।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে এক্স রে করছিলেন?
এক্স রে করছি, এমআরআই করছি, না না পাই নাই, এক্স রে পাই না, রোগ ধরতে পারে নাই, রোগ ধরতে পারে নাই।
এমআরআই করছেন? কোনো ভাঙা পাইছে? কিছু ভাঙা পায়নি। ওরা কোনো রোগ ধরতে পারছে? রোগ ধরতে পারে নাই। আচ্ছা, তাহলে ওনার এখানে একটা ভারী জিনিস পড়েছিল, ব্যথা পেয়েছে, ফুলে গিয়েছিল, কিন্তু এরপর থেকেই ফুল আর রয়ে গেছে। আজকে কয়দিন এটা?
আজকে মিনিমাম তিন মাস চলতেছে।
তিন মাস চলতেছে।
তিন মাস ধরে উনি ওমানে থাকেন, ওখানে অনেক চিকিৎসা করেছেন, এমআরআই করেছেন, কিছু ধরা পড়েনি। তো আমরা আলট্রাসোনোগ্রাফি দিয়ে সুবিধা হলো আমরা কোনো একটা জিনিসকে, টিস্যুকে অনেক ম্যাগনিফাই করে, জুম ইন করে অনেক বড় করে দেখতে পারি, যার কারণে সূক্ষ্মাতি সূক্ষ্ম হাড্ডির ফাটা, যেটা এক্সরেতেও আসে নাই, এমআরআইতেও আসে নাই, সেটা আমরা দেখতে পারি। তো কোনো টেন্ডন লিগামেন্ট ইঞ্জুরি থাকলে সেটাও আমরা দেখতে পারি। তো আমরা এখানে আলট্রাসোনোগ্রাফি করে দেখলাম যে একটু এখানে যাও, আবার দেখাই দাও, একটু দেখাই দাও, হ্যাঁ দেখাই দাও, এই জায়গাতে হাড্ডি ফেটে গেছে, হাড্ডি ফেটে গেছে, এটা একদম দেখছেন দুই টুকরো, দুই দুই একটা উঁচু একটা নিচু হয়ে গেছে। এরপরটা কিন্তু জয়েন্ট, জয়েন্টটা দেখাই দাও, জয়েন্টের আগে আগে হাড্ডিটা একটু এই জায়গায় ফেটে গেছে, দেখছেন হাড্ডিটা, ফাটাটা দেখাও, গ্যাপ, একটা গ্যাপ দেখা গেছে, এইটা ফাটা, দেখছেন? তো আমরা ডায়াগনোসিসটা করে দিলাম, মেইন হলো ডায়াগনোসিস, এটা হলো হাড্ডিটা। সমস্যাটা হয়েছে পা কেন ফুলে যাচ্ছে, হাড্ডি ভাঙছে, তিন মাসে তো লেগে গেছে অলরেডি, হ্যাঁ জি, কিন্তু কেন ব্যথাটা হচ্ছে? তো এটাকে আসলে যখন ওনার হাড্ডিটা ভেঙেছে তখন ওখানে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ ইঞ্জুরি হয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম রক্তনালীতে ইঞ্জুরি হয়েছে, যার ফলে ওনার নার্ভগুলো এখন অ্যাবনর্মাল হয়ে গেছে, অ্যাবনর্মাল বিহেভিয়ার করছে। ওই নার্ভের কারণে ওনার রক্তনালীগুলো অ্যাবনর্মাল বিহেভিয়ার করছে, ওই রক্তনালীগুলো ফুলে গেছে, ডাইলেট হয়ে গেছে, যার কারণে রক্তনালী থেকে পানি বের হয়ে পায়ে চলে আসছে। এটা একটা নিউরোভাস্কুলার অ্যাবনর্মালিটি, এটাকে আমরা বলি C R P S, complex regional pain syndrome type one. এটা তো আমরা মেইন হলো আমরা রোগটা ধরে দিলাম, এখন কাউন্সিলিং করতে হবে যে সিআরপিএস এ ওনাকে কীভাবে কী করতে হবে। এই যে আপনাকে বললাম সমস্যাটা বুঝতে পারছেন, নার্ভের সমস্যার কারণে এটা ফুলে আসতেছে, এটাকে আমরা বলি জোয়ার ভাটা রোগ। ফুল ফুলা আসবে, আবার দেখবেন যে বাটার ফুলা নাই, আবার আসবে, তারপর এখানে ব্যথা হবে, অনেক সময় এখান থেকে লোম লোম পড়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, কালো হয়ে যেতে পারে, কালার চেঞ্জ হতে পারে, বিভিন্ন ধরনের চেঞ্জ হতে পারে, লোম কমে যাবে, শাইনি হবে, এটি স্কিনটা টাইট টাইট লাগতে পারে। তবে ভয়ের কোনো কারণ নাই, এটা অনেকদিন থাকে, এটাই খারাপ। তো আপনাকে এটা যেটা করতে হবে মেইনলি ফিজিওথেরাপি এবং এক্সারসাইজ করতে হবে, আর এটা নিয়ে টেনশন করা যাবে না। টেনশন যদি করেন এটা পার্মানেন্ট হয়ে যাবে। আর দ্বিতীয়ত যদি এগুলো তো কাজ না হয়, আপনি যদি আরেকবার আসেন আমাদের কাছে, আমরা যেটা করি আপনার মেরুদণ্ডের কাছে এই নার্ভের রগের গোড়া যেটা আমরা বলি সিম্প্যাথেটিক প্লেক্সাস, ওখানে গিয়ে আমরা ফ্লুরোস্কোপি গাইডেড অপারেশন থিয়েটার নিয়ে আমরা একটা নার্ভ ব্লক করে দিব, যেটাকে আমরা বলি লাম্বার সিম্প্যাথেটিক ব্লক। সেটা করে দিলে ওনার এটা রিলিফ হবে।